ওই যে একেবারে নরম যে একটা বালিশ আছে, ওই যে মানে বিদেশি বালিশ, ওইটা কি আছে আপনার কাছে?
হ্যাঁ, ফাইবারের বালিশ আছে, ফাইবারের বালিশ।
আচ্ছা আচ্ছা, কোনটা? এই যে দেখেন, বিদেশি বালিশও কিন্তু ভাইয়ের কাছে আছে। অরিজিনাল হইব?
হ্যাঁ, অরিজিনাল ফাইবার।
যদি ডুপ্লিকেট হয়
রিটার্ন করবে এবং 1 লাখ টাকা পুরস্কার পাবে।
1 লক্ষ টাকা পুরস্কার নকল প্রমাণে।
হ্যাঁ, আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন।
আমি ধরলে আমার কাছে আরাম লাগবে না, দেখি তো দাদা দিলে যায়নি।
হ্যাঁ
ওরে ওরে, একেবারে দেখি জাম্পিং জাপাং হয়ে গেছে,
হ্যাঁ, আধা কেজি বিচি দিয়ে দিচ্ছে, 1 কেজি তুলা দিয়ে দিচ্ছে,
মানে 1 কেজি জিনিসে 1.5 কেজি বানা লাগতেছে।
1.5 কেজি বানায় ফেলা দিচ্ছে এবং সেলাই করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি আবার ওই কাম করেন না তো?
আমরা কিন্তু সেলাই করতেছি না, না আমরা এই যে জিপার লাগাই দিছি এবং বিচি বের করে ফেলা তুলা দিচ্ছি আমরা।
আচ্ছা, এইটা কি তুলা?
হ্যাঁ, এটাই অরিজিনাল শিমুল তোলা।
একেবারে নরম। প্রত্যেকটা কতটুকু ওজন হবে ভাই?
1 কেজি করে ওজন হবে।
1 কেজি করে ওজন,
হ্যাঁ, ওজন করে নিতে পারবে ডেলিভারি ম্যানের সামনে।
মানে ডেলিভারি ম্যানের সামনে কিন্তু ওজন করে নিতে পারবে।
18 বাই 26, সুন্দর করে দেখেন পাইপিং করা।
একটু আমার কাছে দেন, আমি একটু দেখি, আমার পছন্দ হয়নি।
হ্যাঁ
এই হচ্ছে সেই বালিশটা দেখেন, যেটা একেবারে পাইপিং করাও কিন্তু আছে, খুবই চমৎকার।
হ্যাঁ,
আবার তাদের লোগোটাও কিন্তু দিয়ে দিছে, অরিজিনাল কিভাবে চিনবেন। আর এই পাশে কিন্তু দেখেন জিপার, মানে চেইনের ব্যবস্থাও কিন্তু আছে।
চেনের ব্যবস্থা করা আছে,
দেখেন, মানে আপনি কিন্তু দেখবেন খুলে ভিতরে কি আসলে তুলা দিছে না হচ্ছে বিচি দিছে। এই যে দেখেন, ওরে ওরে ওরে, দেখেন একেবারে স্প্রিং এর মতো কিন্তু জাম্পিং জাপান কিন্তু হবে, খুবই চমৎকার।
জাম্পিং করতেছে স্প্রিং এর মতো। হ্যাঁ
এগুলো কি ম্যাট্রেস টপার?
হ্যাঁ, এগুলো ম্যাট্রেস টপার।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই যে বালিশ টালিশ নিয়ে ভাই সমস্যা কি?
হ্যাঁ, এগুলো শিমুল তুলার বালিশ নিয়ে দেখাচ্ছি আপনাদের।
শিমুল তুলার বালিশ, এইটা আবার কি জিনিস ভাই?
হ্যাঁ, এইটা ভাই অনেক বড় একটা টোটকা।
আচ্ছা আচ্ছা, এটা কিসের টোটকা ভাই?
এটা হচ্ছে অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলা, প্রাকৃতিক শিমুল তুলা।
আচ্ছা, অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলা, বুঝলাম না ভাই ব্যাপারটা।
হ্যাঁ, আপনি বাজার থেকে যেটা দেখতেছেন 1.5 কেজি, ওর ভিতরে কিন্তু 1.5 কেজি তুলা নাই,
আচ্ছা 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 আচ্ছা, মানে বালিশের মধ্যে ঝামেলা আছে?
আধা কেজি। হ্যাঁ, ঝামেলা আছে,
কি কর না কোন ভাই, বালিশ আবার ঝামেলা করে কেমনে?
অবশ্যই আছে ভাই। ওরা কিন্তু সেলাই করে দেয়, আপনি দেখতেও পারবেন না ভিতরে কি আছে।
আচ্ছা,
আধা কেজি বিচি দিয়ে দিচ্ছে, 1 কেজি তুলা দিয়ে দিচ্ছে,
মানে 1 কেজি জিনিসে 1.5 কেজি বানা লাগতেছে।
1.5 কেজি বানায় ফেলা দিচ্ছে এবং সেলাই করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি আবার ওই কাম করেন না তো?
আমরা কিন্তু সেলাই করতেছি না, না আমরা এই যে জিপার লাগাই দিছি এবং বিচি বের করে ফেলা তুলা দিচ্ছি আমরা।
আচ্ছা, এইটা কি তুলা?
হ্যাঁ, এটাই অরিজিনাল শিমুল তোলা।
একেবারে নরম।
হ্যাঁ,
দেখেন, যারা অরিজিনাল শিমুল তুলা, একটা বিষয় বলি, একটা ভালো ঘুমের জন্য কিন্তু একটা ভালো বালিশ লাগে, আর একটা ভালো ঘুম আপনাকে একটা কর্মময় দিন দিবে কিন্তু।
বালিশ লাগবে। হ্যাঁ,
তো যারা একটু ভালো একটা ঘুমের আশা করতেছেন বা যারা একটু প্রপার একটা বিশ্রামের জন্য চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই একটা কিন্তু এই ধরনের কিন্তু বালিশ কিন্তু তাদের লাগবে।
লাগবে।
তো সেক্ষেত্রে আজকে কিন্তু আপনাদেরকে শিমুল তুলার বালিশ কিন্তু সবুজ ভাই দেখাবে। বরাবরের মতো কিন্তু আমাদের সাথে আজকে সবুজ ভাই রয়েছে।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছি এখানে কয়েকটা কালারের ভাই বালিশ আছে আপনার কাছে, আর সবগুলো
হ্যাঁ, আমাদের কাছে মোট 6টা কালারের বালিশ আছে, 2টা কালার দেখাচ্ছি, আমাদের মেসেজ দিলে বাকি কালারগুলো আমরা দিব।
ওকে ওকে দর্শক, মানে যারা প্রতারিত হয়েছেন বালিশ কিনে, বাড়ির পাশে কিন্তু দেখবেন আইসা ডাকাডাকি করে শিমুল তুলা, এই তুলা সেই তুলা। আসলে যারা এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ভাবে আজকের ভিডিওটা থাকবে।
স্পেশালভাবে এই বালিশটা
আজকের ভিডিওতে আপনাদেরকে শিমুল তুলার বালিশ কিন্তু দেখাবে এবং প্রত্যেকটা কতটুকু ওজন হবে ভাই?
বালিশ দেখাবো আমরা। হ্যাঁ, 1 কেজি করে ওজন হবে।
1 কেজি করে ওজন,
হ্যাঁ, ওজন করে নিতে পারবে ডেলিভারি ম্যানের সামনে।
মানে ডেলিভারি ম্যানের সামনে কিন্তু ওজন করে নিতে পারবে এমন কিছু বালিশের কিন্তু আজকে আপনাদেরকে কালেকশন দর্শক দেখাবো।
হ্যাঁ
চমৎকার কিছু বালিশের কালেকশন।
হ্যাঁ, 18 বাই 26, সুন্দর করে দেখেন পাইপিং করা।
ভাইয়া সাইজটা বলে দিবেন বালিশের, একটু আমার কাছে দেন, আমি একটু দেখি, আমার পছন্দ হয়নি।
হ্যাঁ
এই হচ্ছে সেই বালিশটা দেখেন, যেটা একেবারে পাইপিং করাও কিন্তু আছে, খুবই চমৎকার।
হ্যাঁ,
আবার তাদের লোগোটাও কিন্তু দিয়ে দিছে, অরিজিনাল কিভাবে চিনবেন। আর এই পাশে কিন্তু দেখেন জিপার মানে চেইনের ব্যবস্থাও কিন্তু আছে।
চেনের ব্যবস্থা করা আছে।
দেখেন মানে আপনি কিন্তু দেখবেন খুলে ভিতরে কি আসলে তুলা দিছে না হচ্ছে বিচি দিছে, দেখে কিন্তু ডেলিভারি ম্যানের সামনে কিন্তু তারপরে কিন্তু নিতে পারবেন চমৎকার এই বালিশগুলা।
ভাই একটা ব্যাপার আছে এখানে, কাস্টমাররা কিন্তু কনফিউজ হয়।
ওকে বলেন। আচ্ছা আচ্ছা,
বাজারে আপনারা দেখতেছেন এইখানে কিন্তু জিপার লাগানো বালিশ আছে। আমি আপনাদেরকে একটা বালিশ দেখাই, বাজারে যে বালিশগুলো বিক্রি হচ্ছে এবং আমাদের আপনাদের যারা কিনতেছি আমরা কাস্টমাররা, আমাদের মাথায় ব্যথাও লাগতেছে।
হুম হুম হুম, আচ্ছা ওকে, হ্যাঁ, হুম, আসলেই।
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন, এই দেখেন, এই বালিশটার জিপারটা দেখেন কোথায়।
আবার কি, এটাও তো বালিশ মাঝখানে।
হ্যাঁ, এখন আপনি যদি মাথাটা দেন, মাথাটা যদি এইখানে পড়ে, এই জিপারের কারণে আপনার মাথায় কি ব্যথা লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘটনা তো আসলেই ভাই ভাবি নেই তো এই জিনিসটা আগে।
হ্যাঁ, এইটাও কিন্তু এই দেখেন সুন্দর করে দেখা যাচ্ছে যে তুলা আছে।
এইটার মধ্যেও কিন্তু তুলা আছে, মানে জিপারটা কিন্তু মাঝখানে, একেবারে মাথার এখানে, যার জন্য কিন্তু দেখেন ব্যথা কিন্তু হইতে পারে।
হ্যাঁ, মাঝখানে মাথায় ব্যথা লাগবে। হ্যাঁ,
খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু একটা বালিশের কিন্তু কালেকশন দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। মানে বালিশ কিনে যারা প্রতারিত হইছেন তারা কিন্তু চমৎকার কিন্তু এই বালিশগুলা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, প্রত্যেকটা 1 কেজি।
তাদের জন্য এটা। হ্যাঁ পারবে। এবং হ্যাঁ, প্রত্যেকটা 1 কেজি। আমাদেরগুলো দেখেন, এইখানে জিপার দেওয়া, এইখানে জিপার দেওয়ার কারণে আপনি তো এইভাবে বালিশটা রাখবেন, আপনার মাথায় কি লাগবে জিপারটা?
ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই। না না না,
লাগবে না। তাহলে কোনো বাচ্চা যদি ওইখানে মাথা দেয় তাহলে তার মাথা তো কেটে যাবে।
আচ্ছা ওকে, কোনো বাচ্চা যদি বালিশ দেয় তাহলে বালিশটা মাথায় দেয় তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হতে পারে এই বালিশগুলোর মধ্যে।
হ্যাঁ, এই বালিশগুলা, হ্যাঁ
এবার আপনি ভাবেন আপনি কোনটা কিনবেন।
হ্যাঁ, এইটা কিনবেন যেটা আপনি ব্যথা পাবেন না সেটা কিনবেন, না যেটাই ব্যথা পাবেন সেটা কিনবেন।
ওকে ওকে দর্শক, আমরা চমৎকার কিছু বালিশের কালেকশন দেখাবো। ভাই তুলার কি গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শিমুল তুলা জিপার খুলে চেক করে নিবে। শিমুল তুলা মাঝে মাঝে রোদি দিতে হবে।
ওকে, মাঝে মাঝে রোদে দিবেন, তাহলে কিন্তু বালিশটা সুন্দর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যদি এতে তুলো বেশি লাগে বের করে নেবেন, যদি পরে আরো ভিতরে দেওয়ার প্রয়োজন পড়ে তুলো, জিপার খুলের ভিতরে আরো তুলো দিবেন।
আচ্ছা, সিস্টেমটা খুব চমৎকার কিন্তু।
হ্যাঁ,
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে অর্ডার করবে কিভাবে?
আমাদের মেসেজ দিতে পারবে, অথবা ভিডিওর উপরে তো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে বা ইমো নাম্বারে মেসেজ দিবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
পুরো বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবে, এক টাকাও অ্যাডভান্স করার প্রয়োজন নাই।
টাকা পয়সা ছাড়া কিন্তু বালিশ কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
এমন কিছু কিন্তু প্রোডাক্ট দর্শক আজকে আপনাদেরকে দেখাচ্ছি। কালার কয়টা হবে ভাইয়া?
দেখাচ্ছি, মোট 6টা কালার আছে আমাদের কাছে।
ওকে ওকে, এইটা কিন্তু মেরুন কালারের মধ্যে হবে, যেটা চেন আমি খুলছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এইটা হবে বেগুনি কালারের মধ্যে, পায়ের গেঞ্জির সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ
আর এই ধরনের লাল কালার কি আছে?
হ্যাঁ, লাল কালারও আছে, কিন্তু আমাদেরটা জিপার হচ্ছে এখানে।
এইখানে কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, মোট 6টা কালার।
ভাই কোল বালিশ নেই ব্যাচেলরের?
হ্যাঁ, কোলবালিশ আছে, এই যে শিমুলতলার কোলবালিশ, এইটাও কিন্তু জিপার লাগাই দিছে।
আপনি একটু জড়ায় ধরেন তো, আরাম লাগেনি দেখি।
ও
এই যে দেখেন, মানে যাদের একেবারে এই শীতে যারা এখনো আনম্যারিড আছেন,
হ্যাঁ, তাদের জন্য পারফেক্ট সলিউশন।
পারফেক্ট সলিউশন কিন্তু একটা কোল বালিশও কিন্তু আছে।
হ্যাঁ
আবার টুকটুকে কিন্তু বউয়ের কালার, লাল কালার, দেখেন কত চমৎকার।
হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, দেখেন একেবারে এইটার মধ্যেও কিন্তু জিপার আছে, চেক করে কিন্তু দেখে শুনে কিন্তু বুঝে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন একেবারে তুলা দিচ্ছে কি না।
এইটারও কিন্তু জিপার লাগাই দিছি, খুলে চেক করে নিবে, নিতে পারেন।
দেখেন কতটা চমৎকার। ওকে, কোল বালিশের সাইজটা কত সাইজ?
হ্যাঁ, 32 বাই 38
32 বাই 38 সাইজের কিন্তু কোল বালিশও কিন্তু আছে।
কোলবালিশ। হ্যাঁ,
ভাই মাথায় দেখাইলেন, কোলে দেখাইলেন, এখন তলের জন্য কিছু আছে এরকম আছে?
হ্যাঁ আছে, এই যে টপার।
কি জিনিস? টপার, এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আছে।
মানে দেখেন এখন তো তাইলে আর ভাই 5 স্টার হোটেলে যাওয়া লাগবে না।
না, আপনার বাসায় 5 স্টার হোটেল হয়ে যাবে,
দেখেন মানে একবার নরম হইব।
একবার নরম তুল তুলে। এই দেখেন জাম্পিং করতেছে স্প্রিং এর মতো।
এই যে দেখেন, ওরে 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 দেখেন একেবারে স্প্রিং এর মতো কিন্তু জাম্পিং জাপান কিন্তু হবে।
হ্যাঁ
খুবই চমৎকার। এগুলো কি ম্যাট্রেস টপার?
হ্যাঁ, এগুলো ম্যাট্রেস টপার।
আচ্ছা, সাইজটা বলে দেবেন কি কি সাইজের পাওয়া যায়।
ম্যাট্রেস টপার 6-7 আছে, 6 ফিট 7 ফিট।
বালিশগুলো কয়েক সরায় দেন, প্রাইসটা খালি বলে দেন।
হ্যাঁ, 5 ফিট 7 ফিট, 4 ফিট 7 ফিট।
আচ্ছা, বালিশের প্রাইসটা বলে দেন।
বালিশ, শিমুল তুলার বালিশ এক পিস 600 টাকা।
600 টাকা, 2 পিস।
হ্যাঁ, 2 পিস 1200 টাকা।
কোনো ফ্রি টিরি আছে কিছু গিফট টিফট?
দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, কাবার সহ নিলে ডেলিভারি চার্জ ফ্রি.
ও রে চমৎকার ব্যাপার। ওকে, তারপরে complete solution Free পেয়ে যাবেন আপনারা।
Complete solution, delivery charge free. হ্যাঁ
ওকে, এই হচ্ছে কিন্তু ম্যাট্রেস টপার।
হ্যাঁ
চাইলে কিন্তু এই চমৎকার জিনিসও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই কুশন নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে কুশন।
ওই যে একেবারে নরম যে একটা বালিশ আছে, ওই যে মানে বিদেশি বালিশ, ওইটা কি আছে আপনার কাছে?
হ্যাঁ, ফাইবারের বালিশ আছে, ফাইবারের বালিশ।
আচ্ছা আচ্ছা, কোনটা? এই যে দেখেন বিদেশি বালিশও কিন্তু ভাইয়ের কাছে আছে। অরিজিনাল হইব?
হ্যাঁ, অরিজিনাল ফাইবার।
যদি ডুপ্লিকেট হয়?
রিটার্ন করবে এবং 1 লাখ টাকা পুরস্কার পাবে।
1 লক্ষ টাকা পুরস্কার নকল প্রমাণে।
হ্যাঁ, আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন।
আমি ধরলে আমার কাছে আরাম লাগবে না, দেখি তো দাদা দিলে যায়নি।
হ্যাঁ
ওরে ওরে একেবারে দেখি জাম্পিং জাপাং হয়ে গেছে ভাই, এত চমৎকার জিনিস দেখেন, মানে একেবারে কমপ্লিট সলিউশন কিন্তু দর্শক আপনাদেরকে আজকের ভিডিওতে কিন্তু দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এইখান থেকে যদি আপনি একটা ম্যাট্রেস টপার আপনি কিনেন এবং হচ্ছে শিমুল তুলার অথবা ফাইবারের বালিশ যদি আপনারা কিনেন, আপনাদেরকে কিন্তু আর 5 স্টার হোটেলে কিন্তু যেতে হবে না, একেবারে 5 স্টার হোটেলের ফিল কিন্তু এখন বাসায় বসে কিন্তু নিতে পারবেন।
ফাইবারের বালিশ বাসাতেই পাবেন।
চমৎকার কিছু। তো ভাই টপারের দু একটা দাম বলে দেন।
টপার 6-7 যেটা, ওটা 2900 টাকা, 5-7 2650 টাকা, আর সিঙ্গেল 4-7 2450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2450 টাকায় কিন্তু আপনারা দিতে পারবেন। আর যারা কুশন নিবে, কুসুম কত করে রাখছেন?
কুশন রাখতেছি আমরা 330 টাকা করে,
ওকে, 330 টাকা করে কিন্তু কুশন আপনারা নিতে পারবেন, 16 বাই 16।
16 বাই 16। হ্যাঁ হ্যাঁ
ওকে, বালিশের কালার কি ইয়েলো কালার আছে, বাসন্তী কালার?
হ্যাঁ, আছে ইয়েলো কালার, এই যে।
বাড়ি করেন দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ
এই যে দেখেন, শীত না আসতেই কিন্তু বসন্তের কালার, বাসন্তী কালারের কিন্তু বালিশও কিন্তু আছে। বিশেষ করে আপুদেরকে বলবো, ভাইয়া যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু একটা কোল বালিশ কিন্তু এই শীতে গিফট করতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
করলে কি হবে ভাই?
ভালোবাসাটা বেড়ে যাবে।
জড়ায়া ধরবে আর কি করবে?
হ্যাঁ, ফোনে কথা বলবে, কোলবালিশ জড়াই ধরে।
ওরে বাইরে ভাই, এত কিছু দেখেন, একেবারে এই ফুল প্যাকেজটা দেখেন।
হ্যাঁ
বিশেষ করে ভাইয়াদের বলবো আপুদেরকে গিফট করেন, আপুদেরকে বলবো ভাইয়াদেরকে গিফট করেন।
হ্যাঁ, ভাইয়াদের গিফট করেন,
ফুল গিফট করলে কিন্তু কি হবে, পচে যাবে, কিন্তু কোল বালিশটারে জড়ায়া ধরবে, আপনার কথা মনে করবে।
পৌঁছে পৌঁছে, হ্যাঁ
খুবই চমৎকার কিন্তু একটা জিনিস কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। অনেক দুষ্টামি করলাম আপনাদের সাথে, মজা করলাম, আপনারা আমাদের ভালোবাসার মানুষ, কিন্তু আসলেই চমৎকার কিছু আইটেম। আমরা অনেকেই খুঁজি ভালো মানের শিমুল তুলার বালিশ বা হচ্ছে একটা ম্যাট্রেস টপার কোথা থেকে পারবো নিব, তো চাইলে কিন্তু আপনারা রিজিক থেকে নিতে পারেন।
নিতে পারবেন।
তাদের লোকেশনটা আমরা এখন জেনে নিব।
আমাদের লোকেশন Farmgate, আনন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের 2 তলায় 12 নম্বর দোকান।
12 নম্বর দোকানে কিন্তু আপনারা যদি চলে আসবেন। আর অনলাইনে অর্ডার করতে হবে কিভাবে?
অনলাইনে অর্ডার করলে আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে 01822395833, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।